আর কোনো কথা আছে? পঞ্চাশ হাজার কম দিবি।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর চলছে কুরবানির জমজমাট কেনাবেচা। সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখছেন অগণিত গরু কিন্তু আমদানি হয়েছে। আর এই যেই জায়গা থেকে আমরা ভিডিওটি করছি এখানে কিন্তু থাকাও রিস্ক, সামনে পিছনে ডানে বামে সব দিক দিয়ে কিন্তু গরু শুধু গুঁতা দেয়। তারপরেও আমরা কষ্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিছু গরু একটু দেখাবো আর দামে ধারণা দেবো। আর এই যে এই পাশে দেখছিলেন দুইটি গরু, এই যে দুইটি গরু, এই দুটি গরু দাম চলছে, দাঁত দেখা দেখি চলছে, দেখছি আমরা।
না থাকলে কই দিন বা। এই দেখ, হ্যাঁ দুই দাঁত।
কি হয়েছে? দাঁত ঠিক আছে? ঠিক আছে, দুই দাঁত, দুই দাঁত। কত?
না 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 না, আমরা তুই কই দিবা, তুই কই দিবা, যদি হয় তুই কই দিবা। তারপরে একটা কথা বারবার কইছি, একবার করে আড়াইশো, একবার কইছি কোনটা কইছি।
একটা কথা বারবার, একটা কথা বারবার। ভাই দেখেন যাতে না মারে ভাই।
ঠিক আছে বা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বা, দেখবা তুই
কত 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 কইছেন?
আমার চল্লিশ বলছি, চল্লিশ।
দুইশো চল্লিশ। আর ভাই কত চাইছে?
তিনশো পাঁচ।
নব্বই। দুইশো চল্লিশ আর দুইশো নব্বই। এই দাঁড়ান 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 দাঁড়ান,
বিশ হাজার নিলাম ভাই, বিশ হাজার নিলাম।
বিশ হাজার নিলেন। কোনটা এটা?
এটা কুরবানির জন্য না, ব্যবসা, ব্যবসার ব্যবসার জন্য।
কুরবানির জন্য? মাশাআল্লাহ, ব্যবসার জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
একটা গরু না নিলে বেটা কোন ওর আরাম পাবে মোটে, মোটে আরাম না পাইলে। হ্যাঁ মোটে আরাম পাবো বেটা, মোটে আরাম পাবো নিয়ে। বাইশের মাসে দশ হাজার কম হলো বাবু, মোটে দশ হাজার কম হলো বাবু। এলে এলে দালালে হালত গেলে দশ হাজার বেশি কিনবে আমি। দে না দুশো পাবেন না।
দেখি দেখি, এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। দেখি ভাইয়া একটু একটু সাবধান সাবধান। এই যে সরে যান, সরে যান, একটু সামনে সরে যান ভাই, একটু সামনে চলে যান। এ ভাইয়া আপনারা খুব রিস্কে আছেন, আপনারা সরে যান, পা খিচে দিবে।
এর বারে অত কম করে তুমি
কত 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 বললেন? পঞ্চাশ ভাঙতে, মানে দেড় লাখ ভাঙতে। কত চাই?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই আর দেড় লাখ ভাঙতে। এই যে দাম চলছে এইটা।
হচ্ছে না?
বেশি ওই জোড়াটা আমার পঁয়ত্রিশ করে, এ জোড়া আছে, জোড়া, এ জোড়া আছে।
নওয়া দো তুমি একজন নিবি আর
হলো না, হলো না।
তাহলে বেশ না ভাই, হল না।
কত চাই লাস্ট? কত চাইলেন?
চাচাই চাইছি
আশি আশি।
আশি। আর আপনি বললেন দেড়শো।
হ্যাঁ দেড়শো বলছি।
দেড়শো আর আশি।
কি দাম আছে?
দাম তিনশো তিরিশ। গরু দিব আমি গরু বেচবো কই আরবো? দাদাল দেখেন, তাল দেখেন,
এই পাশে দেখছেন একটা গরু, এটাও কিন্তু দেখা দেখি চলছে। দেখি চাচা একটু সরেন তো।
আর সুদা যা আর দিয়া যা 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 পান দিয়া যা, আমার মাল কিনা শেষ, এক পাটে কিনা হয়েছে আর দু পাটে কিনে শেষ। যা যা সবার মাল আদুরা করা আছে, এখন।
রফিকুল ভাই, টোটাল কয় কতগুলো কত কয়জনের জন্য কিনছেন?
এবার তিনজন কাছে না ভাই, একটা আছে ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা, আর একটা আছে কুমিল্লা আর চট্টগ্রাম, তিনজন ফরিদপুর।
কোথায় কোথায় যাবে? হ্যাঁ, ফরিদপুর, ভাঙ্গা, কুমিল্লা, চট্টগ্রাম, কুমিল্লা আর ফরিদপুর। কেমন বাজার বলেন?
বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ, আমদানি প্রচুর ভাই, প্রচুর, কেনার মতো আছে গরু কিনা যাচ্ছে, আর তারপরেও কিন্তু বাজার কমে আছে, বাজার কমে আছে, কিনা যাচ্ছে না।
আমদানি প্রচুর। হ্যাঁ হ্যাঁ, কমে আছে।
আর তারপর যে রিস্ক, মনে হচ্ছে জানের নিরাপত্তা নাই, কোনো নিরাপত্তা নাই, কোন পাশে আসি কোন গরু ধাক্কা মারতেছে, কোন গরু গুত্তা মারতেছে বলা যাবে না।
হ্যাঁ, জানের নিরাপত্তা নাই। হ্যাঁ, কোন মাঝে মানে এই যে সামনে পিছনে ডানে বামে পিছনে
হ্যাঁ, কোনো রাস্তা নাই, রাস্তা নাই, কোনো রাস্তা নাই গরু হাটিতে, এমন আমদানি, এত আমদানি হয়ে গেছে।
কোনো রাস্তা নাই, এত আমদানি হয়েছে। তাহলে মোটামুটি তিনজনের জন্য মাল কিনবেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আর মোটামুটি কেমন সব মিলিয়ে রিজনেবল রেটে কেনা যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কিনা যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের একটু।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা ঠিক আছে, দেখছি দাম চলছে।
রাস্তা নাই, রাস্তা
এ ভাই ডাকতেছেন, যাবে কোন বাস দিয়ে?
রাস্তা তো নাই, রাস্তা নাই, কি বান্ধে দেখবো, রাস্তা নাই, গরু আছে, গরু রাস্তা নাই, গরু রাস্তা নাই।
যাওয়ার গরু আছে, গরু দেখার মতো ঢুকে রাস্তা নাই।
তাহলে এগুলো হলো।
হ্যাঁ ভাই, এগুলো হলো ভাই।
আর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছিল?
মাদারীপুর থেকে ভাই।
মাদারীপুর, মানে ফরিদপুর মাদারীপুর।
ফরিদপুর ভাঙ্গা, ভাঙ্গা ভাঙ্গা থেকে কিনেছি।
ভাঙ্গা। আপনার কয়টা হলো?
চারটে গরু হয়েছে ভাই। ওনার আপাতত আপাতত চারটা হয়েছে ওনার।
কয়টা? আপাতত চারটা।
হ্যাঁ, আপাতত চারটা হয়েছে।
আর কতগুলা?
আর হবে না ভাই, চারটে। হ্যাঁ, উনি চারটা নিবে আর কি।
মোটামুটি এই চারটাই নিয়ে যাবেন। চারটা, চারটা কোনটা কোনটা ভাইয়ের?
আর ভাই এই যে এটা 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 এটা, হ্যাঁ চারটা।
এটা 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 এটা, এই চারটা।
আর ওগুলো তো ওই ভাইদের, আর ওগুলো চট্টগ্রাম।
আর আর এ পাশেগুলা চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম।
আর আর কোথায় বললেন চট্টগ্রাম?
আর ওই যে ওই পাশে আরো আছে যে, হ্যাঁ হ্যাঁ কুমিল্লা, কুমিল্লা চট্টগ্রামে ছয়টা হয়েছে, ছয়টা, কুমিল্লা নয়টা হয়েছে, নয়টা হয়েছে।
হ্যাঁ, ওগুলো কুমিল্লা। আচ্ছা, চট্টগ্রামে কটা হলো? ছয়টা। কুমিল্লা? কুমিল্লার নয়টা। সবগুলো মানে কিছু কিছু করে কিনছেন?
সবগুলা মানে কিছু কিছু করে মানে ধীরে ধীরে কিনতে আছে আজকে, মানে বাজারটা কখন কীভাবে বলা যাবে না তো, ওই জন্য এখন বর্তমানে থামে আছে বাজারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এক ভাই চারটা লাগবে, ওনার চারটা কিনে দিছি, ওনাকে ওনাকে ওনার কিনা শেষ।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে ওদেরটা দেখতেছি আর কি, মানে এক এক করে দিতে হবে আর কি।
ওনাদের কিনবেন। আচ্ছা আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন?
তারা
গরু তো একেবারে ভরপুর, ঢুকতে পারছিলেন ভিতরে?
পুরো, হ্যাঁ দেখতে পাচ্ছে আলহামদুলিল্লাহ।
ঢুকে ঢুকে বের হতে কষ্ট অনেক,
ঢুকার কষ্ট, হ্যাঁ কষ্ট,
সেভাবে কিনতে হলো।
হ্যাঁ জি জি,
আচ্ছা, তো স্যাটিসফাইড কিনে?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ,
কিনে সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
বাকিটা বিক্রির উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এই আসতে দেখেন তো রফিকুল ভাই, তো আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু আবারও মোবাইল নাম্বারটা দেন আমাদের।
এই গরু, হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন।